ওয়াও, পানি! হে, আমি সেকেন্ড খাই নাচি করে দেয়।
এই দুষ্ট মেয়ে, তুমি এখানে কি করো? হ্যাঁ, কথা বলো।
তুমি বলে নেমেছি।
তুমি সুইমিং পুলে নেমেছো, তাই?
হ্যাঁ।
অনেক ভালো লাগছে, তাই না?
হ্যাঁ।
এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পানি, অনেক মজা লাগছে, তাই না?
হ্যাঁ।
ওয়াও, আমার আম্মিজানটা অনেক মজা করে গোসল করছে। তোমার পানি দিয়ে খেলা করতে অনেক ভালো লাগে, তাই না আম্মু?
হ্যাঁ। এই দেখো আমি পানিতে নেমেছি আর আমার অনেক ভালো লাগে। আমার মাথাটা গরম হয়ে গেছে, তাই মাথাটা ঠান্ডা করে টাটা করছি।
কি করো তুমি? হুম, মাথা ভিজাও।
কি মাথা ভিজাই।
তোমার মাথাটা ঠান্ডা হয়েছে আম্মু?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে।
তোমার অনেক ভালো লাগতেছে। পানি দিয়ে খেলা করতে তোমার অনেক ভালো লাগে, তাই না আম্মু?
হ্যাঁ। আরে আমার দিকে দিও না, এখানে দাও।